প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা আহযাব আয়াত এক থেকে বিশ। আল্লাহর নামে যিনি অত্যন্ত করুণাময় অতি দয়ালু। হে নবী, আল্লাহকে ভয় করুন এবং কাফের এবং মুনাফিকদের অনুগত্য করবেন না। নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার প্রতি যে ওহী পাঠানো হচ্ছে তা অনুসরণ করুন। নিশ্চয় তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন। আপনি আল্লাহর উপর ভরসা করুন, কার্যনির্বাহী রূপে আল্লাহই যথেষ্ট। আল্লাহ কোনো মানুষের মধ্যে দুটি হৃদয় স্থাপন করেননি। তোমাদের স্ত্রীগণ যাদের সাথে তোমরা হিজার করো তাদেরকে তোমাদের জননী করেননি এবং তোমাদের পোষ্য পুত্রদেরকে তোমাদের পুত্র করেননি। এগুলো তোমাদের মুখের কথা মাত্র। আল্লাহ সত্য কথা বলেন এবং পথ প্রদর্শন করেন। তোমরা তোমাদের পালক পুত্রদের তাদের পিতার পরিচয়ে ডাকো, এটাই আল্লাহর কাছে ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতার পরিচয় না জানো, তবে তারা তোমাদের ধর্মীয় ভাই ও বন্ধুরূপে গণ্য হবে। এ ব্যাপারে তোমাদের কোনো বিচ্যুতি হলে তাতে তোমাদের কোনো গুনাহ নেই, তবে ইচ্ছাকৃত হলে ভিন্ন কথা। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। নবী মুমিনদের নিকট তাদের নিজেদের অপেক্ষা অধিক ঘনিষ্ঠ এবং তার স্ত্রীগণ তাদের মাতা। আল্লাহর বিধান অনুযায়ী মুমিন ও মুহাজিরগণের মধ্যে যারা আত্মীয় তারা পরস্পরে অধিক ঘনিষ্ঠ। তবে তোমরা যদি তোমাদের বন্ধুদের প্রতি দয়া দাক্ষিণ্য করতে চাও, করতে পারো, এটা লৌহে মাহফুজে লিখিত আছে। হে নবী, স্মরণ করুন যখন আমি নবীদের নিকট হতে অঙ্গীকার নিয়েছিলাম এবং আপনার নিকট হতেও, আর নূহ, ইব্রাহিম, মুসা ও মরিয়ম তনয় ঈসার নিকট হতেও তাদের নিকট হতে কঠিন প্রতিশ্রুতি নিয়েছিলাম। সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতা সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য তিনি কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। হে মুমিনগণ, তোমরা তোমাদের প্রতি আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো, যখন শত্রুবাহিনী তোমাদের নিকটবর্তী হয়েছিল, অতঃপর আমি তাদের বিরুদ্ধে ঝঞ্ঝাবায়ু এবং এমন সৈন্যবাহিনী প্রেরণ করেছিলাম যাদেরকে তোমরা দেখোনি। তোমরা যা করো আল্লাহ তা দেখেন। যখন এরা তোমাদের বিরুদ্ধে সমাগত হয়েছিল তোমাদের উপরের দিক থেকে ও নিচের দিক থেকে, যার ফলে তোমাদের দৃষ্টি বোম হয়েছিল।
আর তোমাদের প্রাণ কণ্ঠাগত হয়ে পড়েছিল এবং তোমরা আল্লাহ সম্পর্কে নানা বিরূপ ধারণা পোষণ করতে শুরু করেছিলে। তখন মুমিনগণ পরীক্ষিত হয়েছিল এবং তারা ভীষণভাবে প্রকম্পিত হয়েছিল। আর স্মরণ করো, মুনাফিকরা ও যাদের অন্তরে ব্যাধি ছিল তারা বলেছিল, আল্লাহ এবং তার রসুল তোমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা প্রতারণা ব্যতীত কিছুই নয়। আর এদের একদল বলেছিল, হে ইয়াদ্রিববাসী, এখানে তোমাদের কোনো স্থান নেই, তোমরা ফিরে চলো। এবং এদের মধ্যে একদল নবীর নিকট অব্যাহতি প্রার্থনা করেছিল, বলেছিল, আমাদের ঘরবাড়ি অরক্ষিত, অথচ ওইগুলি অরক্ষিত ছিল না, আসলে পলায়ন করাই ছিল এদের উদ্দেশ্য। যদি শত্রুপক্ষ চতুর্দিক থেকে নগরে প্রবেশ করে তাদের সাথে মিলিত হতো, এরপর তাদেরকে বিদ্রোহের জন্য প্রচলিত করত, তবে তারা অবশ্যই বিদ্রোহ করত এবং তারা মোটেই বিলম্বিত করত না। আসলে তারা পূর্বে আল্লাহর সঙ্গে অঙ্গীকার করেছিল যে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে না, আর আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। হে নবী, আপনি বলুন, তোমরা যদি মৃত্যু অথবা হত্যা থেকে পলায়ন করো, তবে এ পলায়ন তোমাদের কাজে আসবে না, তখন তোমাদেরকে সামান্যই ভোগ করতে দেওয়া হবে। বলুন, কে তোমাদেরকে আল্লাহ থেকে রক্ষা করবে যদি তিনি তোমাদের অমঙ্গল ইচ্ছা করেন, অথবা তিনি যদি তোমাদেরকে অনুগ্রহ করতে ইচ্ছা করেন, তবে কে তোমাদের ক্ষতি করবে? এরা আল্লাহ ব্যতীত নিজেদের কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। আল্লাহ অবশ্যই জানেন তোমাদের মধ্যে কারা বাধাদানকারী আর কারা তাদের ভাইদের বলে আমাদের কাছে এসো। এরা অল্পই যুদ্ধে অংশ নেয়। তারা তোমাদের প্রতি কণ্ঠারোধ করে। যখন বিপদ আসে তখন আপনি দেখবেন মৃত্যুভয়ে অচেতন ব্যক্তির মতো চোখ উল্টিয়ে তারা আপনার প্রতি তাকায়। অতঃপর যখন বিপদ চলে যায় তখন তারা ধন সম্পদ লোভের আশায় তোমাদের সাথে বাকচাতুরিতে অবতীর্ণ হয়। তারা মুমিন নয়, তাই আল্লাহ তাদের কর্মসমূহ নিষ্ফল করে দিয়েছেন। এটা আল্লাহর জন্য সহজ। তারা মনে করে শত্রুবাহিনী চলে যায়নি, যদিও শত্রুবাহিনী আবার এসে পড়ে, তবে তারা কামনা করবে যে যদি তারা গ্রামবাসীদের মধ্য থেকে তোমাদের সংবাদগুলি জেনে নিত তবেই ভালো হতো। তারা তোমাদের মধ্যে অবস্থান করলেও যুদ্ধ সামান্যই করত।